গভীর রাত, একটা কালো রঙের গাড়ি, রাস্তা ফাঁকা। রায়হান আর স্বামী একটা ছোট ট্যুর থেকে ফিরছে। চারপাশ নীরব, শুধু মাঝে মাঝে রাতের পোকামাকড়ের শব্দ শোনা যাচ্ছে। দোস্ত, এই রাস্তা দিয়ে আসাটা কি ঠিক হলো? লোকজন বলে এখানে অনেক কিছু ঘটে। আরে দোস্ত, ভূতের গল্প ছেড়ে দে। জানিস, লোকেরা বলে এই রাস্তায় রাতে নাকি একটা সাদা পোশাকের মেয়ে দেখা যায়। অনেকে বলে সে আসলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই প্রতিশোধ নিতে আসে। আরে গেঁজাখুরি গল্প, ভূত টুত বলে কিছুই নেই।
গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখা যায় চারদিকে কুয়াশা পড়তে শুরু করেছে। রাস্তার ধারে বিশাল বটগাছগুলো অন্ধকারের মতো শ্বাসরুদ্ধকর অনুভূতি দিচ্ছে। স্বামী মোবাইল চেক করছিল, হঠাৎ নেটওয়ার্ক চলে যায়।
আরে নেটওয়ার্ক নেই। রায়হান একটু অবাক, আমারটাও কাজ করছে না রে।
হঠাৎ গাড়ির সামনে একটা সাদা ছায়া দৌড়ে আসে। রায়হান তাড়াতাড়ি ব্রেক কষে।
ভাই, ওটা কি ছিল? বুঝতে পারলাম না, মানুষ নাকি?
গাড়ির হেডলাইটে রাস্তার ধারে একটা মেয়ের অবয়ব দেখা যায়। সাদা পোশাকে চুলগুলো এলোমেলো।
ভাই, ও কি ভূত?
মেয়েটি ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে আসে। মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
রায়হান গম্ভীর কণ্ঠে, থাক, আর ঝামেলা বাড়াস না, আমরা এখানে দাঁড়াবো না।
রায়হান গাড়ির গতি বাড়াতে চেষ্টা করে, কিন্তু গাড়ি কিছুতেই স্টার্ট নিচ্ছে না। গাড়ির ভিতরে নীরবতা নেমে আসে। স্বামী জানালা দিয়ে তাকিয়ে দেখে মেয়েটি হঠাৎ করেই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। অদ্ভুত এক হাসি তার ঠোঁটে।
ভাই, ও কি আমাদের দিকে তাকিয়ে আছে?
হয়তো রাস্তা পার হতে চাইছে।
না দোস্ত, এরকম হাসি স্বাভাবিক না।
মেয়েটির হাত ধীরে ধীরে উঠে এবং সে গাড়ির দিকে হাত বাড়ায়। হঠাৎ জানালার কাঁচে একটা শক্ত ধাক্কা লাগে।
ভাই, জানালার কাছে দেখ,
লাল রক্তমাখা একটা হাতের ছাপ। স্বামী তাড়াতাড়ি দরজার লক চেক করে।
এটা স্বপ্ন না তো?
হঠাৎ রেডিও নিজে থেকেই চালু হয়ে যায়। একটা ফিসফিসানো কণ্ঠ ভেসে আসে।
ফিরে যা, চলে যা, এখানে তোর জায়গা নেই।
একটা বিকট হাসির শব্দ হয়, যেন শত শত মানুষ একসঙ্গে হাসছে। রায়হান হঠাৎ গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করে। এবার সফল হয়। গাড়ি হুট করে চালু হয়ে যায় এবং সে এক মুহূর্তে দেরি না করে দ্রুত চালিয়ে যায়।
ভাই, পেছনে তাকাবি না। হুম।
কিন্তু কৌতূহল তাকে থামাতে দিল না। রিয়ার ভিউ মিররে তাকাতেই রায়হানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সেই মেয়েটি পেছনের সিটে বসে আছে।
ভাই, তুই এভাবে থামলি কেন?
রায়হান মুখে কোনো কথা নেই, শরীর কাঁপছে। স্বামী আস্তে আস্তে মাথা ঘুরিয়ে পেছনের সিটের দিকে তাকায়। হঠাৎ জানালার কাছে একটা জোরে আঘাত। স্বামী চিৎকার করে ওঠে।
ভাই।
গাড়ির সব লাইট বন্ধ হয়ে যায়। অন্ধকার, চারদিক নিস্তব্ধ। পরদিন সকালে একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তার পাশে একটা গাড়ি পড়ে আছে। দরজা খুলে গাড়ির মধ্যে রায়হান আর স্বামীর কোনো চিহ্ন নেই। পুলিশ আসে, গাড়ির মধ্যে কিছুই নেই, শুধু স্বামীর মোবাইল পড়ে আছে আর স্ক্রিনে শেষ একটা ছবি তোলা ছিল।